হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব chicken roll. তো এত সুন্দর একটা পারফেক্টভাবে chicken roll একদম স্বাস্থ্যসম্মত কীভাবে
বাসায় তৈরি করতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে
শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি এটার কিমাটা করে নিচ্ছি, মাং রোলের ভিতরে পুরটা করে নিচ্ছি। তার জন্য এখানে আমি মাংসকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন হালকা গরম তেলের উপর মাংসটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো মশলা, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলাগুলো একসাথে আমি এখন দিয়ে ভালোভাবে একটু এটাকে ভাজা ভাজা করে নিব মাংসটাকে। তো দেখতে পাচ্ছেন এখন দিয়ে দেবো আমি ছোট্ট একটা সসের প্যাকেট। এখানে আপনারা চাইলে অন্য কোনো সসও কিন্তু ইউজ করতে পারেন। এখানে আমি এক টেবিল চামচ হয়েছে, তো এই সসটুকু আমি দিয়ে নিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিব। তো যখন মাংসটা একটু সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু এখানে আমি দিয়ে দেবো গাজর কুচি। আপনারা চাইলে আরও অনেক সবজি ইউজ করতে পারেন, তো আমার হাতের কাছে ছিল না তাই আমি গাজরটাই দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে নিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা পরিমাণ মতো দিয়ে নেবেন, সবগুলো একসাথে দিয়ে একটু দিয়ে দিব কাঁচামরিচ কুচি। তো এখন একটা আমি দিয়ে দিলাম ম্যাগি মশলার প্যাকেট। তো এটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এটা একদমই কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। এটা দিলে অনেক সুন্দর একটা গ্রান আসে, তাই এটা দেওয়া। তো এখানে আমি পুরটা নামিয়ে নিয়েছি। এখন বানিয়ে নিব রুটি লাগানোর জন্য যে ব্যাটারটা তৈরি করবো সেটা একটু আমি বানিয়ে নিব। এখানে একটু আটা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। আর এখানে শীটটা কিন্তু সম্পূর্ণটাই আমি বাসায় তৈরি করে নিয়েছি। তো শীটটা তৈরি দেখালাম না, আপনাদের যদি কারো শীটটা তৈরি লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন, পরবর্তী ভিডিওতে আমি তৈরি করে দেখিয়ে দিব। তো এখন চারোপাশ থেকে কেটে ফেলে দিচ্ছি। তো আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন পুরো একটা রুটি কিন্তু একটা রোল বানাবো। তো আমি সাইডেরগুলো কেটে ফেলে দিলাম। আপনারা চাইলে সেগুলো কিন্তু না ফেলে ভেজে কিন্তু এগুলোর সাথে দিয়ে দিতে পারেন, তাহলে খেতে আরও বেশি মজা হবে। আমার হাতের সময় ছিল না তাই আমি করতে পারলাম না। তো এখন তো এখন দেখতেই পাচ্ছেন তো আমি সবগুলোই কিন্তু সাইড থেকে মুড়িয়ে নিয়েছি। এখন লাস্টের দিকে এসে একটু আমি ব্যাটারটা লাগিয়ে নিব যাতে এটা সুন্দরভাবে সেট হয়ে বসে থাকে। তো এটা লাগানো শেষ। আপনাদের দেখার সুবিধার্থে কিন্তু আমি আরও একটু এখানে তৈরি করে দিব। একই প্রসেসে আমি কেটে নিয়েছি। এখন সুন্দরভাবে আমি এর ভিতরে পুরগুলো দিয়ে এখন শেপটা দিয়ে নিব। তো কীভাবে দিচ্ছি এটা একদম সহজ, আপনারা একবার দেখলেই পেরে যাবেন। তো দেখুন এখন ব্যাটারটা দিয়ে সুন্দর করে আমি এটাকে লাগিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এরকম করে কিন্তু আমি একে একে বানিয়ে নিয়েছি। তো একে একে আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এখানে আমার অনেকগুলোই হয়েছে। এখন এগুলোকে কিন্তু আমি সুন্দর করে তেলে ভাজবো। তো তার জন্য এখানে আগে আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে রেখেছিলাম।
আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কমেন্টে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।